যেমন আশআরীরা বলছে, শেখ বলছেন সালেহ ফাউজান, যে তারা বলছে নাহনু আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, ওয়া হাযা গায়রু সাহিহ, অথচ এটা ভুল। আশআরীরা আহলে সুন্নাত ওয়াল জামাত নয় আসমা সিফাতের ক্ষেত্রে। গত সপ্তাহে একটা কথা বলেছিলাম, কিন্তু সাহাবায়ে কেরামদের ক্ষেত্রে বলবো তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কারণ সাহাবায়ে কেরামদের সম্পর্কে কোরআন সুন্নাহর ভিত্তিক যেটা আকীদা, কোরআন সুন্নাহ ভিত্তিক যে আকীদা, সেই আকীদায় তোমরা বিশ্বাসী। পক্ষান্তরে রাফেজি শিয়ারা কোরআন সুন্নাহ ভিত্তিক আকীদায় বিশ্বাসী নয়। এই একটি ক্ষেত্রে তাদেরকে আহলে সুন্নাত বলা যেতে পারে, কিন্তু আসমা সিফাতের ক্ষেত্রে জি আহলে সুন্নাত ওয়াল জামাত তারা নয়, গায়রু সহিহ বলছেন, তাদের আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করা সহিহ নয়। লিআন্নাল্লাযী হুম আলাইহি লাইসা হুয়া মানহাজু আহলি সুন্নাত ওয়াল জামাত, কারণ আশআরীরা যে আদর্শের উপর রয়েছে বা আকীদা মানহাজের উপর রয়েছে সেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ নয়, মানহাজ নয়, যে আল্লাহর নাম গুণাবলীর তাওয়িল করবে, অপব্যাখ্যা করবে, নাম গুণাবলীর তাওয়িল করবে। কারণ আশআরীরা কি করে আর মাতুরিদিরা আল্লাহর কিছু কিছু নাম গুণাবলীর তাওয়িল করে, অপব্যাখ্যা করে। ওয়াকাযালিকা আল মুতাজিলা, মুতাজিলা ইউসাম্মুনা আনফুস বিল মুওয়াহিদিন, মুতাজিলা নিজেদেরকে বলে আমরা মুওয়াহিদিন, তৌহিদবাদী, অথচ এরা মুওয়াহিদিন নয়। ফাল্লাযী ইয়াজউমু আন্নাহু আলা মাযহাবি আহলি সুন্নাহ ইয়াত্তাবিউ তারিক আহলি সুন্নাহ ওয়াল জামাআ ইয়াতরুকুল মুখালিফিন। বলছেন শেখ সালেহ ফাওজান, সুতরাং যারা মনে করবে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মাযহাবের অনুসারী, তারা আহলে সুন্নাতের তরিকার অনুসরণ করবে এবং বিরোধীদেরকে বর্জন করবে। আম্মা আন্নাহু ইউরিদু আন ইয়াজমা বাইনা দাব্বি ওয়ান নুন কামা ইয়াকুলুন। হ্যাঁ, আর এইদিকে আকীদা আমলে তারা দব আর নুন, দব বলা হয় সান্ডাকে আর নুন বলা হয় মাছকে। মাছ কোথায় থাকে? পানিতে থাকে, আর দব থাকে মরুভূমিতে। মানে হ্যাঁ, জল আর স্থলকে একসাথে করবে সম্ভব? জল স্থল একসাথে হবে না। জল স্থলকে একসাথে করলে সব জল আর জল হয়ে যাবে, পানি আর পানি হয়ে যাবে, আর স্থল থাকবে না। হক আর বাতিলকে একাকার করে দেবে, এটা চলবে না। ফালা ইউমকিনু হাযা, এইরকম আগুন পানি একসাথে করা সম্ভব নয়। ঠিক তেমনি এরা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতও বলবে, আবার বিদাতের অনুসরণ করবে, আহলে সুন্নাতের অনুসরণ করবে না সাহাবায়ে কেরামদের, এটা হতে পারে না। ফালা ইয়াজতামু আহলে সুন্নাত ওয়াল জামাত মা মাযহাবিল মুখালিফিন, সুতরাং যারা বিরোধী আহলে সুন্নাত ওয়াল জামাতের তাদের সাথে একত্রিত হতে পারে না, যেমন খাওয়ারেজ, মুতাজিলা, আর এইরকমই আশায়রা, মাতুরিদি, আর এইরকম বিভিন্ন হিজবি, হিজবি মানে বিভিন্ন এই যে দলগুলি বর্তমান যুগে দাওয়ার ময়দানে, এখানে হিজবিইন বলে শেখ সালেহ ফৌজান বোঝাতে চেয়েছেন বিশেষভাবে এই তিনটি জামাতকে। একটা হচ্ছে জামাতুল মওদুদি, মওদুদির জামাত, জামাত ইসলামী, যেটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের জামাত। আর একটি দল হচ্ছে মিসর, সুদান, এসব দেশের জামাত, সেটি হচ্ছে ইখওয়ানুল মুসলিমিন। এই দলগুলি। আর আরেকটি দল হচ্ছে জামাতুত তাবলীগ, তাবলীগ জামাত। এরাকে হিজবি, মানহাজের কিতাবে এদেরকে হিজবি বলা হয়েছে। এরা কোন দিকে ডাকে? হিজব মানে দল, দলের দিকে ডাকে। এরা কোন দিকে ডাকে? দলের দিকে ডাকে। দল যেদিকে আছে সেদিকে। দল ইরানের সমর্থনে, ইরানের সমর্থন।
জি, সাহাবায়ে কেরাম গাল খাক, এদের কাছে কোনো যায় আসে না। এদের দল একবার এই মহিলার সাথে বসলো, আবার এই মহিলার সাথে, এই মহিলার সাথে বসলো, তখন এই মহিলাকে টেনে ফেললো, এই মহিলার সাথে বসলো, তখন এই মহিলাকে টেনে ফেললো, দলের সাথে আছে। জি, এরা হচ্ছে হিজবি। যারা আকীদা বা মানহাজ পড়বেন তাদের এই পরিভাষাগুলি সালাফি ওলামাদের জানতে হবে যে এরা হচ্ছে হিজবি। তারপরে তিনি বলছেন যে এরা গুমরাহিকে একত্রিত করতে চায়। ওয়াহুয়া আল্লাযী ইউরিদু আন ইয়াজমা দালালাত আহলিল আসরি মা মানহাজিস সালাফ, সালাফদের মানহাজের সাথে নব্য যুগের গুমরাহিকে একত্রিত করতে চায়। জি, অথচ লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউয়ালুহা, এই উম্মতের শেষ যুগের লোকের সংশোধন হবে না একমাত্র ওই পন্থা ছাড়া যে পন্থা দিয়ে প্রথম যুগের লোকদের সংশোধন হয়েছে, তা হচ্ছে কোরআন সুন্নাহ দিয়ে এবং সালাফদের অনুসরণ দিয়ে। এখানে শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহর কথা শেষ হলো, কিন্তু এ সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা রয়েছে আরো কয়েকজন আইম্মায়ে কেরামের, যেগুলি শুনে নেওয়া জরুরি, এই জন্য আপনাদেরকে শোনাই সেগুলি। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, শেখ সালেহ ফৌজানের আগে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কথা এই বিষয়ে শোনা উচিত যে সালাফের নাম নেওয়া যাবে কিনা বা সালাফদের সাথে সম্পৃক্ত করা যাবে কিনা, আমরা সালাফদের অনুসারী। বলছেন তিনি ফাতাওয়া চতুর্থ খণ্ড 149 পৃষ্ঠায়, লা আইবা আলা মান আজহারা মাযহাব সালাফ ওয়ান্তাসাবা ইলাইহি, কোন আইবের কথা নাই, মানে দোষের কথা নাই ওই ব্যক্তির যেই ব্যক্তি প্রকাশ করে সালাফদের মযহাবকে, যে আমি সালাফের মযহাবের অনুসারী, ওয়ান্তাসাবা ইলাইহি এবং তাদের সাথে সম্পৃক্ত হয়, ওয়াতাজা ইলাইহি এবং তার পরিচয় দিয়ে থাকে, বাল ইয়াজিবু কবুল যালিকা মিনহু বিল ইত্তিফাক, বরং সর্বসম্মতিক্রমে এটা তার থেকে কবুল করা উচিত, গ্রহণ করা উচিত যে ঠিক আপনি সালাফদের সাথে নিজেকে সম্পৃক্ত করেছেন, সালাফি বলছেন, ঠিক বলছেন, এটা বলা উচিত। ফাইন্না মাযহাব সালাফি লা ইয়াকুনু ইল্লা হাক্কান, কারণ সালাফদের মাযহাব হক ছাড়া আর কিছু হইতে পারে না। সুতরাং যেই ব্যক্তি সত্যিকার অর্থে সালাফদের অনুসারী, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈনের অনুসারী, সে নিজেকে সালাফি বলবে, এতে কোনো আইবের কথা নয়, দোষের কথা নয়।